আমিন। ভাইয়েরা, আমরা একে একে সকলের ক্ষমতা দেখেছি, সকলের শাসন আমল দেখেছি। যারাই যখন আসে বাপ দাদার কথা অনুযায়ী আমাদের দেশকে পরিচালনা করে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং একে একে সবার দেখা হলো শেষ, এবার দেখতে চাই কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক না বেঠিক? কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরে 54-তে পা দিলাম, নেতারা ভাই সবই পেল, আমরা বলো কি পেলাম, ঠিক না? স্বাধীনতার বয়স পেরে 54-তে পা দিলাম, নেতারা ভাই সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাইগা খুঁজা মরি, শান্তির নাহি লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সোনার দেশে নাই যে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, শান্তির লাইগা খুঁজা মরি, আমরা হলাম পেরেশান। সোনার দেশে নাই যে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, শান্তির লাইগা খুঁজা মরি, আমরা হলাম পেরেশান। শান্তির লাইগা খুঁজা মরি, শান্তির নাহি লেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার।